আছে গাছে পাকা আম দিয়ে আম সত্ত্ব। তো কয়েকদিন থেকে বেশ অনেকটাই গরম পড়েছে, এই সময় আম সত্ত্ব দিলে শুকাতে সুবিধা হবে। আর গাছের আম নিয়েছি বেশ কয়েকটা। দেখো আমগুলোকে ছুলে আমি পিস পিস করে কেটে নিয়েছি। একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করে নেব। তো এর মধ্যে আঁশ থাকতে পারে, সব আম তো এক হয় না। তো একটু ছাঁকনি নিয়েছি, বড় ধরনের ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি হবে। তো এইভাবে করে আমি সবগুলো ছেঁকে নিয়েছি। দেখো এতটা হয়েছে। এখন কড়া গরম করতে বসিয়ে দিয়েছি, এখন এগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দিয়ে এখানে আমি সামান্য পরিমাণ লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঝাল ঝাল হবে। এর মধ্যে কিন্তু আমি চিনি অ্যাড করিনি, কারণ আমটা খুবই মিষ্টি। যদি তোমাদের টক আম হয় তো তোমরা একটু চিনি দিতে পারো। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে আমের থেকে যে কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যাবে, আর দেখবে আমটা অনেকটাই শুকনো হয়ে গেছে। তখন এটাকে নামিয়ে থালার মধ্যে দিয়েছি। তো থালাটা কিন্তু আগের থেকে তেল মাখিয়ে রেখেছিলাম।